যতই বলি সংসারের কাজ করব না, ততই যেন সংসারের কাজ আমার জন্য একেবারে রেডি হয়ে বসে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। অফ ক্যামেরাতে সকালে নাস্তা করে নিয়েছি। নাস্তা করতে তো মোটামুটি লেট হয়ে গিয়েছে, তো আজকে আর নাস্তার পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম না। এই যে আমার কিচেন কেবিনেটের একটা অংশ দেখতে পাচ্ছেন, তো এটার অবস্থা কিন্তু একেবারে খারাপ হয়ে গিয়েছে। আসলে ঘরের কাজ যদি এই কিচেন কি একসাথে যদি এখন পুরো কিচেন কেবিনেটটা আমি গুছাতে যাই, তাহলে অন্য অন্য কাজে কিন্তু আমার অনেকটা দেরি হয়ে যাবে। তো এর মধ্যে যেহেতু আমি ঘরের অন্যান্য কাজগুলো আমি গুছিয়েছি, একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না। দুইটা বেডরুম, তার পাশাপাশি অন্যান্য যত ফার্নিচারগুলো আছে এগুলো তো প্রতিদিনই পরিষ্কার করতে হয়। তো ওগুলো করতে গিয়ে এরপরে পুরো কিচেন কেবিনেটটা এখন গুছাতে গেলে আমার অনেকটা সময় আর কি লেগে যাবে। যার জন্য এই যে বাটিগুলো রাখা হয়েছে, তো দেখলাম যে একদম বাটিগুলো অবস্থা খারাপ, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এভাবে রাখলে তো কোনো জিনিসই ঠিকঠাক মতো রাখা যায় না। তাই চিন্তা করলাম যে এই ক্যাবিনেটের এই একটা অংশ আজকে গুছিয়ে ফেলি। আর এই যে কাঁসার যে গ্লাসটা দেখালাম, এটা জবার আব্বুর নাম লেখা। তো এটা নাকি তার জন্মের পর পর আমার আর কি বড় মামা শ্বশুর নাকি যেন এটা বানিয়ে দিয়েছিল একটা প্লেট আর তার সাথে এই গ্লাসটা। তো আমার শাশুড়ি বিয়ের পরপরই এই গ্লাসটা আর ওই প্লেটটা আমাকে দিয়েছিল। তো দুর্ভাগ্যবশত প্লেটটা কিভাবে যেন আমার ঘর থেকে হারিয়ে যায়। তবে জানাশোনা মানুষই হয়তো বা প্লেটটা আমার ঘর থেকে নিয়ে গিয়েছে। তো যাই হোক, ওই প্লেটের স্মৃতিটা আমি আর ধরে রাখতে পারিনি, তবে এই গ্লাসটা আমি রেখে দিয়েছি। এটাতে খোদাই করে জবার আব্বুর নাম লেখা আছে। তো গ্লাসটাই এখন স্মৃতি হিসেবে রয়ে গিয়েছে। তো আগের দিনে তো দেখা যায় বাচ্চা কাচ্চা হলে, ছোট বাচ্চা কাচ্চা হলে অনেকে দেখা যায় যে কাঁসার প্লেট বা বাটি অথবা গ্লাস এগুলো আর কি উপহার হিসেবে ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে থাকতো। তো আমার খুব খারাপ লেগেছে প্লেটটা হারিয়ে যাওয়ার পর। তো যাই হোক, গ্লাসটাই এখন আছে আমার কাছে। তো আমি এই যে একদম খুব ভালো করে পেপারটা সুন্দর করে মুছে নিয়েছি। আর এখন এই বাটিগুলো এক এক করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমি বিথি যতই বলি আমি সংসারে কাজ করব না, তবে আমার জন্য যেন সংসারের কাজগুলো সব সময় রেডি হয়ে থাকে। তবে মাঝে মাঝে না আমার কাছে খুব একঘেয়েমি লাগে, মনে হয় যে হাত পা গুটিয়ে বসে থাকি।
যেই দিনটা আমি হাত পা গুটিয়ে বসে থাকবো তার পরের দিন যেন কাজের পাহাড় আমার জন্য হয়ে থাকে। আসলে আমার কাছে মনে হয় কি যে সংসার ছোট থাকলেই ভালো। সংসার যত ছোট থাকে, একদম বিয়ের পর পর আমার সংসার জীবনের কথা আর কি বলতেছি, তখন দেখা যায় এত জিনিসপত্র ছিল না বা বাচ্চা কাচ্চা তো ছিলই না, আমরা দুজন স্বামী স্ত্রী ছিলাম। তো দেখা যায় দুই তিনটা হাঁড়ি পাতিল ছিল, একটা খাট, ছোট্ট একটা কেবিনেট বা একটা ওয়ার্ড্রপ, একটা ভাতের র্যাক, এই দিয়ে কিন্তু আমার সংসারটা ছিল। তো যাই হোক, আল্লাহ এখন এই যে দুটো সন্তান দিয়েছে আর তার সাথে সাথে সংসারটাও বড় হয়েছে, তার পাশাপাশি কিন্তু সংসারে অনেক নতুন নতুন জিনিস অ্যাড হয়েছে আর তার সাথে সাথে কিন্তু কাজও বেড়েছে। সংসারে নতুন একটা জিনিস আসলে তার সাথে সাথে কিন্তু অনেক কাজও বেড়ে যায়। ওগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা এটা কিন্তু খুব একটা সময় সাপেক্ষের ব্যাপার। তো শখ করে তো অনেক জিনিসই আস্তে আস্তে করেছি, তবে এগুলোকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অনেকটা সময় কিন্তু দিতে হয়। তো আমার কাছে এজন্যই আর কি ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় যে সব কিছু একদম বিক্রি করে দিয়ে ঘরটা শূন্য করে বসে থাকি। তো যাই হোক, আমি কিন্তু খুব সুন্দর করে কথা বলতে বলতে সব কিছু গুছিয়ে নিলাম। আসলে বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে জিনিসও বেড়েছে, তার সাথে যা যা হয়েছে এগুলো সবই আমার প্রয়োজনীয় জিনিস। অফ ক্যামেরাতে আমি ব্লেন্ডার মেশিনটা খুব সুন্দর করে মুছে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে কি আমার এই কিচেন ক্যাবিনেটের আরেকটা পার্ট দিলে হয়তো ভালো হতো। তো ঢাকা শহর যেহেতু জায়গা একেবারেই কম, তো সে অনুযায়ী কিন্তু আমি ক্যাবিনেটটা বানিয়েছি। তবে এখন দেখতে পাচ্ছি যে আরেকটা পার্ট যদি দিতাম তাহলে মনে হয় আমার কিচেনের আরও কয়েকটা জিনিস আমি সুন্দর করে এখানে গুছিয়ে রাখতে পারতাম। তো যাই হোক, ভুল করে ফেলেছি, ভবিষ্যতে দেখি আরেকটা ছোটোখাটো ক্যাবিনেট বানাবো। আর এই যে এই সাইডের ক্যাবিনেটের অংশটা আমি খুব সুন্দর করে গুছিয়ে নিলাম।
এই বলতেছি যে জিনিস বেশি হয়ে গিয়েছে, আবার দেখেন বানানোরও চিন্তা ভাবনা করতেছি। তো যাই হোক, আসলে আমরা মেয়েরাই এমনই, প্রয়োজন অনুযায়ী কিন্তু আমরা আমাদের ঘরের জিনিসগুলো করে থাকি। আর এইখানে আমি এই যে বেসিনের উপরে লাইজলের নতুন আরেকটা বোতল রেখে দিলাম। তো পুরাতন লাইজলটা কিন্তু আমার অনেক দিন গেল। আর এপাশ থেকে আমি এই যে এখন মিষ্টি কুমড়া আর বেগুনটা অফ ক্যামেরাতে কাটাকাটি করে নিয়েছি। তো দেখা যায় এটা কাটাকাটি করে রাখলাম। তো হাতে যেহেতু একটু সময় ছিল, তো ভাবলাম যে আগামী কাল হোক আর যেদিনই হোক আমি যখন দরকার হবে চটজলদি করে নামিয়ে রান্না করে নিতে পারবো। তা আমার কাজগুলো তো একার হাতে, আমি যখন কাজ করি আপন মনে কাজ করতেই থাকি, আমার এতে করে আর কি খারাপ লাগা কাজ করে না। আবার যখন দেখা যায় একবার যদি কাজ বন্ধ করে হাত পা গুটিয়ে বসে থাকি, তখন হাজার কাজ পড়ে থাকলো না, আমার আর কাজ করতে ইচ্ছে করে না। তো আমার প্রিয় আপুদের, আপনাদেরও কি এমন হয় কি না একটু জানাবেন তো। আমি কাজ করার সময় এক ধ্যানে কাজ করতেই থাকি করতেই থাকি, আবার একবার যদি কাজ বন্ধ করে দেই ওই কাজে পরবর্তীতে আমি আর কেন যেন আমার করতে ইচ্ছে করে না, একবার কাজ রেখে বসে পড়লে আর কি।
তো যাই হোক, সকাল থেকে একদম দুপুর আড়াইটা তিনটা পর্যন্ত আমি কিন্তু কাজ করি, এরপরে বাকি কাজগুলো করি না। যেদিন দেখি যে না, এই কাজগুলো সন্ধ্যার পর আমাকে করতেই হবে, আগামীকাল কাজের প্যারাটা বেশি হবে, সেদিন কিন্তু আবার করে ফেলি রাতের বেলা। এখানে কিছু ফুলকপি, সিম আর ব্রোকলি এনেছিলাম। এই ফার্স্ট টাইম আমি ব্রোকলি এনেছি, একটাই এনেছিলাম। এনে হালকা সুন্দর করে কেটে আর কি গরম পানিতে একটু ভাপ দিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে খুব সুন্দর করে পানিটা ঝরিয়ে রেখে দিলাম। আর অল্প পরিমাণে কিছু সিম আর কি রেখেছি। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটিটার মধ্যে না আর কি উপরে একটা আলগা কাগজ দেওয়া ছিল, ওটা ঠিকই উঠা উঠিয়ে নিয়েছি, তবে এই আঠাটা কোনোভাবে আমি উঠাতে পারতেছি না। এই বাটির উপরে আঠাটা আমাকে খুব বিরক্তিকর আর কি করছে। তো এই আঠাটা কিভাবে তুলবো আমার আপুরা প্লিজ একটু জানাবেন, যারা জেনে থাকেন এটা কিভাবে তোলা যায়। তো এখানে আমি কিছু সবজি আর কি ওইখানে কাটাকাটি করে আর কি ওগুলো আমি ডিপ ফ্রিজে রাখলাম। আর এই পাশে কিছু জার তারপরে বাটি বের হয়েছিল, এগুলো আবার আমি খুব সুন্দর করে ধুয়ে এই টেবিলের উপরে আবারও আমি মেলে দিচ্ছি। এখন ফ্যানটা ছেড়ে দিব, তাহলে দেখা যাবে তাড়াতাড়ি করে এগুলো শুকিয়ে যাবে। তো ওইগুলো আমি টেবিলে দিয়ে এখানে চলে আসছি, দুপুরে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে দুপুরে আর কোনো অন্য অন্য রান্নার ঝামেলা করব না। তো অফ ক্যামেরাতে কিন্তু মোটামুটি অনেকগুলো কাজই করেছি, তবে আজকে কেন যেন আমার মাছ তরকারি এগুলো আর রান্না করতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে ডাল চাল মিলিয়ে একটু দুপুরের জন্য বোয়া ভাত রান্না করি, আর আলু সিদ্ধ দিব, আর সাথে একটা ডিম ভেজে নেব। এটা দিয়েই দুপুরের খাবার দাবার হবে আমাদের। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমি জানি না এ পর্যন্ত আমার কোন কোন ভালোবাসার আপুরা আমার সাথে আছেন, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে যাচ্ছেন তাদেরকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম এসেছেন, যদি লাইফস্টাইল ব্লগ দেখতে আপনি ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এখানে আমি চাল ডাল মিশিয়ে তার সাথে আমি সব রকমের মশলা দিয়ে দিয়েছি। এখন চাল আর ডালটা ভালো করে কষিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে দিব। আর দুপুরের রান্নাটা আমি সব সময় আমি একটু দেরিতেই করি, কারণ সকালের টাইমটা তো আমাকে সিলিন্ডারেই রান্না বান্না করতে হয়। আবারও যদি দুপুরের রান্নাটাও আমি সিলিন্ডারে করি তাহলে দেখা যাবে কি এই গ্যাস আমার আর ব্যবহারই করা হবে না। ওই সিলিন্ডারের গ্যাসে রান্না করতে করতে প্রতি মাসে আমাকে একটা করে বোতল কিনে আনতে হয়। তো এটা মনে হয় আমার কাছে বাড়তি একটা অপচয়। তো দুপুরের খাবারটা যদিও আমি টাইম মতো কোনো দিনও আমাদের ঘরে খাওয়া হয় না, অনেকটা লেট হয়ে যায় শুধু এই গ্যাসের কারণে। তো গ্যাসটা আসতে আসতে একদম দুপুর আড়াইটা কি তিনটা বাজে, আর রান্না করতে করতে সাড়ে তিনটাও বেজে যায়, কোনো সময় পৌনে চারটাও বেজে যায়। আর দুপুরের ভাতটা খেতে খেতে চারটা সাড়ে চারটা বাজে।
তো কি আর করা, তো এখন যদি দেখা যায় আমি সিলিন্ডারে যেদিন রান্না করি আমার রান্নাও শেষ হয় আর গ্যাসটাও চলে আসে। তো এটা নিয়ে কিন্তু আমি খুব একটু বিরক্তিকরের মধ্যে আছি আর আল্লাহ আল্লাহ করতেছি যে আল্লাহ কবে জবারাবুর একটা চাকরি বাকরি হবে আর কবে আমি এই এলাকাটা ত্যাগ করতে পারবো। আসলে আমি এখন নিজে অতিষ্ঠ হয়ে যাচ্ছি কারেন্ট আর এই গ্যাসের সমস্যার জন্য। এ পাশ থেকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ঘরটা মপ করে নিলাম আর পাপোশগুলো আমি সব রুমে বিছিয়ে দিয়ে এসেছি। আর এখানে আমি এই যে এখন খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, তো আমি বেশ পরিমাণে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। আচ্ছা, আমার কোনো একজন আপু আমাকে সবসময় আমার ভিডিও দেখে আর খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তবে আপুটার নাম এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি। আপুটাও আমার দেশি আপুই, আমাদের বিক্রমপুরের। তো আপু আর কি কমেন্ট করেছিল যে আপু তোমার রান্নাবান্নাগুলো একদম আমার রান্নাবান্নার সাথে মিলে যায়। আসলে আমরা তো দুইজন একই দেশের মানুষ, তাই হয়তোবা। তো সত্যি আপু, আসলে আমি তো তোমার ওইরকমভাবে সময় সুযোগ করে হয়তো রেগুলার ভিডিও দেখতে পারি না। আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তবে ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু আমি পারি না ওইভাবে প্রতিদিন হয়তো বা আপুদের ভিডিওগুলো দেখতে। তবে যে যে ভিডিওগুলো আমার সামনে চলে আসে আমি কিন্তু অবশ্যই চেষ্টা করি সেই ভিডিওগুলো দেখার জন্য। তবে আমিও যেহেতু রেগুলার ভিডিও দিই আর প্রতিদিন আমার এই কাজগুলো করতে হয়, তার পাশাপাশি সংসার তো আছেই, তো তার মাঝে মাঝে কিন্তু মাঝে মাঝে আমাকে একটু হাট বাজারও করতে হয়। তো সব ব্যস্ততা মিলিয়ে যখন যতটুকু সময় পাই সে আপুদের ভিডিওগুলো দেখে থাকি। আর এটা আমার আপুদেরকে আমি বলতে পারি যে যখন যে আপুদের ভিডিওগুলো দেখি অবশ্যই ভালোবাসা নিয়ে দেখি এবং পুরো ভিডিওটি দেখে তারপর আমি সেখান থেকে চলে আসি। তো যাই হোক, যে সকল আপুদের কাছে যেতে পারিনি, তো আশা করছি সে সকল আপুরা প্লিজ মন খারাপ করবেন না। তো অনেকেই ভাবেন কি যে একটা চ্যানেল বড় হলে সেখানে আমি বারবার আপনার ভিডিও দেখছি, আমি কেন গিয়ে আপনার ভিডিও দেখছি না, আর কি আপনারা এসে আমার ভিডিও দেখে যাচ্ছেন অথবা আমি আপনাদের ভিডিওগুলো দেখছি না। এটা নিয়ে অনেক আপুরা মন খারাপ করে দেখা যায় চ্যানেল সাবস্ক্রাইব করে আবারও কেটে চলে যান। তো এটা নিয়ে না আমার বিন্দু মাত্র মন খারাপ হয় না। আসলে যাকে ভালোবেসে, যার কাজ ভালোবেসে, কথা ভালোবেসে যার ভিডিওগুলো দেখি আমি তার ভিডিওগুলো এমনিতেই দেখি। এমন না যে সে আপুগুলো আমার ভিডিও না দেখলে তার চ্যানেলটাতে গিয়ে আমি আনসাবস্ক্রাইব করে তারপরে আমি চলে আসব, এরকম ছোট মন মানসিকতা আমার মধ্যে নেই, আর আল্লাহ যেন কোনো দিন নাও দেয়।
তো যাই হোক, আমি আসলে যারা ভিডিও দেখবে তারা অবশ্যই ভালোবেসে দেখবে, আর যারা দেখবে না তারা দেখবেই না, এটা নিয়ে আমার কোনো হাই আফসোস নেই। তো এখানে কিন্তু আমি গোসল করে ফেলেছি, গোসল করে এই যে এগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো এখন আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো এগুলো গুছানোর সময় দেখলাম যে কিছুটার মধ্যে আর কি পানি রয়ে গিয়েছে, তো আমি একটা শুকনা রুমাল দিয়ে খুব সুন্দর করে পানিগুলো আবারও একটু পরিষ্কার করে নিচ্ছি, আর কি ক্লিন করে নিচ্ছি। তো এতে করে জারটাও শুকিয়ে যাবে, আর যখন যেটা রিফিল করা দরকার সেগুলো আমি রিফিল করে আর কি রেখে দিতে পারবো। তো এই কথাগুলো কেন বললাম, এই দেখে আমার চ্যানেলে হুটহাট করে অনেকগুলো সাব বেড়ে যাচ্ছে, আবার একা একাই কেটে যাচ্ছে। আমি জানি যে অনেক আপুরা হয়তোবা চিন্তা করেন যে আপুর চ্যানেলের ভিডিও দেখছি বা সাবস্ক্রাইব করেছি কিন্তু সে আসছে না। তো এই চিন্তা ভাবনা থেকেই দেখা যায় যে হয়তোবা আপুরা আনসাবস্ক্রাইব করে দেন, কারণ এটা সত্যি কথা, অনেকেই সাব করে অনেক দিন যাবত আমার ভিডিও দেখছেন, তবে আমি সময় সুযোগের কারণে আপনাদের চ্যানেলে যেতে পারি না। তো আসলে এতে করে যদি আপনারা আনসাবস্ক্রাইব করে দেন আমার কিছুই করার নেই। আপনাদের যাদের ভালো লাগবে তারা থাকবেন, আর যাদের ভালো লাগবে না তারা সসম্মানে চলে যেতে পারেন, সেটা আনসাবস্ক্রাইব করেই চলে যেতে পারেন, আমার বিন্দু মাত্র আফসোস নেই। তো যাই হোক, যেটা আমার সাথে ঘটেছে সেই কথাগুলোই আজ আপনাদের আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আর এই পাশ থেকে আমার ট্রেটা খুব সুন্দর করে শুকিয়ে গিয়েছে, তো ট্রেটাও আমি একটু হালকা পাতলাভাবে গুছিয়ে নিলাম। আর দুপুরে রান্না বান্না শেষ। আজকে দুপুরে এই তো সাদামাটা খাবারই ছিল, আলু ভর্তা, ডিম ভাজা আর ডালে চালে খিচুড়ি। বড় মেয়ে স্কুল থেকে আসলে ও আবার একটা ডিম ভেজে আর কি খেয়ে নেবে, এটা জুই আর আমি আর কি খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে এটা ছিল বিকেলবেলার কিছু অংশ। অনেকগুলো ধনিয়া পাতা আর টক টমেটো আবারও পেয়েছি, দেশি টমেটো এগুলো নিয়ে এসেছি। তো এগুলো আমি সুন্দর করে ধুয়ে আর কি ধনিয়া পাতাটা একটু শুকিয়ে নেব, এগুলো আগামীকাল আর কি ফ্রোজেন করব। আর এখানে কিছু সবজি সকালের জন্য কাটাকাটি করে রেখেছি আর কিছু টমেটো। এই তো ছিল আজকের ভিডিও। কিছু মাছের মধ্যে আমি হলুদ মরিচও আর কি মাখিয়ে রেখে দিয়েছি, যেন আগামীকালের কাজগুলো আমার জন্য একটু সহজ হয়। তো আজকের জন্য আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।